রমজানকে সামনে রেখে বিশ্বের বিভিন্ন দেশের পুষ্টিগুণে ভরপুর খেজুরে মুহুর্মুহু করছে চট্টগ্রামের ফলমন্ডি বাজারে। আর এই ফলমন্ডি বাজারে আপনারা পেয়ে যাবেন পাইকারি খেজুর, যে খেজুরগুলো রেট অনেকটাই কম, কারণ বর্তমানে 2025-এ সরকার খেজুরের উপর সমস্ত ধরনের ভ্যাট কমিয়ে দিয়েছে, যার কারণে খেজুরের বিক্রি এখন প্রচুর হচ্ছে এবং কাস্টমারও কিনে নিচ্ছে। আর অবশ্যই খেজুর কেনার আগে খেজুরের গায়ে ডেটগুলো দেখে নেবেন, খেজুর আগের না পরে। তাহলে চলুন ভিডিওটি শুরু করি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে জানাই মাহে রমজানের শুভেচ্ছা। আর আসছে মাহে রমজান উপলক্ষে আমি চলে আসছি ফলমন্ডি বাজারে, যেখানে খেজুরের রেটগুলো আজকে জানিয়ে দিব। আলহামদুলিল্লাহ, আগামীকালই রমজান শুরু হচ্ছে, আজকে তারাবি নামাজের রাত। আর এই রমজানকে কেন্দ্র করে আজকে আমি চলে আসছি এই ফলমন্ডি বাজারে খেজুরের রেটগুলো জানানোর জন্য। তবে খেজুরের রেট কিন্তু আগের থেকে এখন অনেক কম দাম, যেহেতু সরকার এই খেজুরের উপর ভ্যাট কিন্তু কমিয়ে নিয়ে আসছে, যার কারণে আগে থেকে খেজুরের কেজিতে 100-150 টাকা কম পেয়ে যাবেন। আর আমি আজকে জানাবো এই ফলমন্ডি বাজারের খেজুরের পাইকারি রেটগুলো। তাছাড়া আমি খুচরো জানিয়ে দিব, এখানে অনেক দোকানে খুচরা বিক্রি করে। আর রিকোয়েস্ট থাকবে ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তাহলে চলুন, বাংলাদেশের সবচেয়ে বড় খেজুরের পাইকারি বাজারে ফলমন্ডিতে। আর এইখানে টনে টনে খেজুর, আপনি যেখানেই দেখুন না কেন শুধু খেজুর আর খেজুর। আর এত বড় এই মার্কেটটা, পুরো মার্কেট জুড়েই আমি কিন্তু এখন দোতলা আছি, আর নিচতলা হলো ফলের বাজার। আর এই দোতলা প্রত্যেকটা জায়গায় আনাচে কানাচে শুধু খেজুর আর খেজুর। আমি আজকে আপনাদের খেজুরের রেটগুলো জানিয়ে দিব। আর ম্যাক্সিমাম 5 কেজি, 3 কেজি, 1 কেজিরও খেজুর আছে। তবে আমি এইখান থেকে আপনারা খুচরো কিনতে পারবেন পাইকারি রেটে। দেখতে পাচ্ছেন এখানে খেজুর প্যাকেজিং করা হচ্ছে, আর এই খেজুরটা বিক্রি হয়ে গেছে।
মিশরি রাবিয়া, এটা হলো 1920 টাকা। এখানে আছে আজোয়া, এটা 4000 টাকা কেজি। আর এই আজোয়া খেজুরটা সবচেয়ে দামি এবং এইটা সবচেয়ে ভ্যালুয়েবল এবং এই খেজুরটা মোটামুটিভাবে ডিমান্ড বেশি। আর এইখানে দেখতে পারতেছেন এটা হলো মেজুল খেজুর, যেটা 7400 টাকা। আর এখানে আরেকটা খেজুর দেখতে পারতেছেন নাগপুর, এটা। আর এখানে আরেকটা দেখতে পারতেছেন। তো এইভাবে প্রচুর খেজুর সব দিকে, এগুলো সব স্যাম্পল, এখান থেকে স্যাম্পল দেখে আপনারা কিনতে পারেন খেজুরগুলো। তবে খেজুরের অভাব নাই, যেহেতু এই মার্কেটটা বিশাল বড়, এইখানে অনেক মানুষ, বিশেষ করে যারা ব্যবসায়ী তারা আসে এবং যারা রমজানে বিভিন্ন জায়গায় পার্টি দিবে বা ইফতারের ব্যবস্থা করবে তারাও এই বাজারে পাইকারি খেজুরগুলো কিনতে আসে।
এবং মার্কেটটা অনেক বড়। নিচতলা হলো ফলের মার্কেট এবং দোতলা হলো সব খেজুরের দোকান। এটা হলো মেজুল খেজুর, যেটা 1400 টাকার উপরে কেজিতে পড়ে। আর এক একটা দোকানে মনে করেন টনে টনে খেজুর এবং লক্ষ লক্ষ টাকা বিজনেস করে প্রতিদিন এই খেজুরের দোকানগুলোতে। আর এইখানে দেখতে পারতেছেন বস্তার খেজুর, যে খেজুরগুলো আপনারা চিনে থাকবেন 170 বা 80 টাকা কেজি বাজারে যে খেজুরগুলো বিক্রি করে, বিজা খেজুর বলি আমরা সেই খেজুরগুলো। আর এই খেজুরগুলো বস্তা আনুমানিক 3500 টাকা পড়ে বা কেজিতে এখান থেকে কিনা পড়ে হলে 135 টাকা 40 টাকা, বিশেষ করে এই ফলমন্ডি বাজার থেকে। আর আমি একটু সামনে যাব, আরও খেজুর আপনাদের দেখাবো। এখানে দেখতে পারতেছেন যতগুলো দোকান আছে সব খেজুর আর খেজুর। দেখুন কি পরিমাণ খেজুর, আসলে দেখলে ভাল লাগে। এত বড় একটা খেজুরের মার্কেট যে আমি না দেখলে বা এখানে ভিডিও না করলে আপনারা বুঝতে পারবেন না। এই প্রত্যেকটা কার্টুনে খেজুর, এখানে সব ম্যাক্সিমাম কার্টুনগুলো 5 কেজির খেজুর এবং কিছু আছে 3 কেজি যেগুলো ভ্যালুয়েবল, এবং কিছু আছে 1 কেজিরও খেজুর। আমি আরেকটা দোকানে প্রবেশ করলাম। আর এই দোকানটা বিশেষ করে ওরা এইসবগুলো ভুসি থেকে শুরু করে বাদাম, পেস্তা বাদাম এবং মধুময় বাদাম থেকে শুরু করে শুকনা খেজুর সব কিছুই বিক্রি করে এই দোকানগুলোতে। পাইকারি রেটে সব ধরনের খেজুর, বিশেষ করে এই দোকানটা আপনারা এই ফলমন্ডি বাজারেই পাইকারি খেজুর বিক্রি করে সবগুলো দোকানে। এই ওনাদের টোটাল 4-5টা দোকান আছে এই ফলমন্ডি বাজারে। আর এই বাজার থেকে আমরা কিছু খেজুরের রেটগুলো জেনে নেওয়ার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন মরিয়ম খেজুর, যেটা 5 কেজি 2500 টাকা। এরপরে আছে আরেকটা খেজুর, এইটা 2000 টাকা। এখানে আছে আজোয়া খেজুর, এই আজোয়া খেজুরটা কিন্তু আপনি 4000 টাকা 5 কেজি। তবে বিভিন্ন কোয়ালিটির আছে এখানে, ছোটো বড় আছে। ছোটো বড় হিসাবে 4000 বা কোনোটা 4400 এরকম দাম হয়। আর পুরো দোকানটাই খেজুরে ভরপুর। আর এই খেজুরগুলো বিশেষ করে মিশর, পাকিস্তান, সৌদি আরব, দুবাই এইসব দেশ থেকে খেজুরগুলো আসে। তবে আমি যেটা দেখতেছি আজোয়া খেজুরটা কয়েকটা কোয়ালিটির আছে, সে অনুযায়ী দাম ভ্যারি করে। তবে যতটুকু চোখ যায়, যত দূর পর্যন্ত এখানে প্রত্যেকটা দোকানেই খেজুর আর খেজুর, এত পরিমাণ খেজুর এই রমজানকে কেন্দ্র করে। বিশেষ করে আপনারা জানেন যে খেজুরের উপর ভ্যাট কমিয়ে আনছে, যার কারণে খেজুরের বেচা বিক্রি এই বছর সবচেয়ে বেশি হয়েছে। আপনারা যারা এই ফলমন্ডি থেকে খেজুর কিনতে চান তাদের জন্য একটি খুশির খবর। আমি একজন চালানি পার্টির নাম্বার দিয়ে দিব এবং ওনারা কিন্তু ইম্পোর্টার, ওনাদের 4-5টা দোকান আছে এই ফলমন্ডিতে, দেখতে পারতেছেন RN general tradings, Rahmat Ali, ওনার মোবাইল নাম্বার দেওয়া আছে, যেটা বিকাশ করা। ওনাদের সাথে যোগাযোগ করে আপনার ইচ্ছা করলে পাইকারি রেটে খেজুর কিনতে পারবেন এই রমজানের ইফতারি পার্টি দেওয়ার জন্য, বিশেষ করে এই ফলমন্ডি থেকে। আর আপনারা এখান থেকে অনেক কম রেটে খেজুর পাবেন ওনার মাধ্যমে। উনি কিন্তু খেজুরের বিজনেস করে আপনাদেরকে সরাসরি পাইকারি রেটে উনি খেজুর দিবে, বিশেষ করে এই ইম্পোর্ট করা খেজুরগুলো সবচেয়ে কম দামে। দর্শক দেখতে পারতেছেন এখানে 1 কেজি ওজনের খেজুরগুলো প্যাকেজিং করা এবং কোয়ালিটি সম্পন্ন সব খেজুর এখানে পেয়ে যাবেন এই দোকানটায়। তাছাড়া এই দোকানে খেয়াল করলাম শুকনা খেজুর থেকে শুরু করে ইসবগুলের ভুসি, পেস্তা বাদাম, চীনা বাদাম, কালিজিরা, মধুময় বাদাম, বিভিন্ন কিছু আছে এই দোকানে। এবং ওনাদের সিরিয়ালে আরও কয়েকটা দোকান আছে। আমি এই মার্কেটের ভিতরে আরেকটা দোকানে চলে আসলাম, যেটা আজোয়া ট্রেডার্স। ওনারা এই দোকানটা একবারে ঢুকতেই পড়ে। এই ছেলেটি আমাকে কিছু খেজুর দেখাবে এবং খেজুরের প্রাইসগুলো আমাকে বলে দিবে। তবে এই দোকানে কিন্তু আপনারা 5 কেজির পাশাপাশি খেজুর 1 কেজি পরিমাণও পেয়ে যাবেন। এই যে দেখতে পারতেছেন খেজুরগুলো দেখানো হচ্ছে, আজোয়া খেজুর, যেটা 4400 টাকা 5 কেজি। আর তাছাড়া এই দোকানে বিশেষ করে সব দোকানেই পাওয়া যায়, এই দোকানটা একটু বেশি দেখলাম যে খেজুরগুলো আপনি প্যাকেজিং করা 1 কেজির, যারা 1 কেজি খেজুর নিতে চান, বাসার সদস্য কম, তারা কিন্তু 1 কেজি পরিমাণ খেজুর নিয়ে নিতে পারেন। এইখানে মেজুল খেজুর আছে, যেটা 1400 টাকা বক্স বা 1000 টাকা বক্স, বিভিন্ন কোয়ালিটির আছে খেজুর। তবে মেজুল খেজুরও লো কোয়ালিটি বা হাই কোয়ালিটি আছে। তবে এখানে যে মেজুল খেজুরটা, এটা 1000 টাকা বক্স, মানে 1 কেজি 1000 টাকা। সে আপনারা দেখতে পারতেছেন এখানে আজোয়া খেজুরও আছে, প্লাস আরও অনেক ধরনের খেজুর আছে। যে খেজুরটা দেখাচ্ছে এই খেজুরটা প্রায় 400 টাকা 1 কেজি, একটু দাম কম। আর আজোয়া খেজুর যেখানে 1 কেজি 800 টাকা পড়ে আজোয়া খেজুরটা।
এখানে
আর এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন প্রকারের খেজুর। তবে আমি ওদেরকে জিজ্ঞেস করছিলাম যে এই খেজুরটা কি বাইরে থেকে ইম্পোর্ট হয়ে কি 1 কেজির প্যাকেট আসে কিনা। তার উত্তরে সে বলল যে না, তারা কিন্তু নিজেরাই এই 1 কেজির প্যাকেটগুলো তৈরি করে। আর এইভাবে দেখতে পারতেছেন এখানে অনেক ক্রেতা যারা পাইকার হতে পারে বা আগামীকাল থেকে রোজা ইফতারের আয়োজন করবে, ইফতারি পার্টির জন্য এইখান থেকে খেজুর অনেকে 5 কেজি, 10 কেজি, 15 কেজি নিয়ে যাচ্ছে তাদের প্রয়োজন অনুযায়ী। আর আমি দোকান থেকে বের হয়ে যাব, একটু যাওয়ার আগে আমি একটু দোকানের নামটা দেখাবো, আজোয়া ট্রেডার্স দোকানের নাম। তবে এইভাবে আমি যতই ঘুরি ততই আমার মাথা ঘুরিয়ে যায়, শুধু খেজুর আর খেজুরের যে দোকানগুলো বা স্টোরগুলো এখানে। আর এখানে প্রচুর মানুষ আসছে তারা খেজুর কেনার জন্য, আগামীকালকার জন্য। কেউ আসছে ব্যবসার খেজুরের জন্য, কেউ আসছে বা আগামীকাল থেকে বা তারপরে যেদিনই আপনার ইফতারের আয়োজন করবে বা ইফতারের পার্টি দিবে, তাদের সেই খেজুরের ডিমান্ডটা পূরণ করার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন সেম তারা স্যাম্পল তৈরি করার জন্য বাসে কিন্তু খেজুর দিয়ে তারা প্রথম যে কার্টুনগুলো দেখায় সেগুলো হলো স্যাম্পল কার্টুন। এইখানে একটু ভালো মানের খেজুর থাকে, এই স্যাম্পল কার্টুন দেখিয়ে তারা কিন্তু খেজুর বিক্রি করে। তারপর আপনি একটু কার্টুনগুলো খুলে দেখতে পারেন। আর ভিডিওটি আমি বেশি বড় করব না, এখানে যতই যাই ততই কিন্তু খেজুরের দোকান, যেমন চট্টলা ডেটস শপ, এখানে কিন্তু প্রচুর পরিমাণে খেজুর এবং এইসব দোকানগুলোতে 1 কেজি, 3 কেজি বা 5 কেজির খেজুর পেয়ে যাবেন। আর এখানে খেজুরগুলো অনেকটাই দাম কম।